Next contestant आ जाइए।
Hi, hello sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
ये नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji, Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক কৃষক বন্ধু সুশান্ত।
अच्छा,
कहाँ से आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
वाह, आहा, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার ম্যাডাম, আমি যে এক কিষান স্যার।
आप किसान हैं?
হ্যাঁ স্যার, আমি এক কৃষক স্যার।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
আমার এই চাষবাস আমার জীবন, এই চাষবাস যদি আমি না করি তাহলে আমার পেট চলে না। চাষবাস যদি না করি আমি ঠিক থাকতে পারি না স্যার। তাই আমার এই কর্মই হচ্ছে আমার এই মাঠে খাটা, কখনো ধানের জমিতে।
सही बात है।
তাই দেখতেই পারছেন আপনারা, আমি আজকে সেই ড্রেসেই চলে এসেছি যেই ড্রেসটা আমি মাঠে পরে যেতাম। সেই কৃষক হয়েই আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমি একটি কৃষক বন্ধু বলতে পারেন আপনারা।
अच्छा,
आप यहाँ क्या करने आए हैं?
এই মঞ্চে স্যার এসেছি একটি মায়ের গান গাইতে, যেই মায়ের গান আজকে শুনলে আপনাদের সবার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তার আগে আমি দুটো একটি কথা বলে আমি গান শুরু করব।
ओ।
क्या बात।
আজকে দেখতে পারছেন আমাকে, আমার পরনে একটি ভালো প্যান্টও নেই। তার কারণটা কি স্যার জানেন? আমি চাষবাস করে বেশি টাকা রোজগার করতে পারি না, আমি একটি গরিব। তাই এই এত দামি একটি মঞ্চে আমি যে ভালো একটি ড্রেস পরে আসব, আমার কাছে সেই পয়সাও নেই যে আমি একটি ভালো ড্রেস পরে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে পা রাখবো। কিছু করার নেই স্যার, যার যেটুকু আছে সেটুকুই নিয়ে সন্তুষ্ট থাকা দরকার। হয়তো আমার আজকে নেই, আমি ভালো আছি, আর থাকলে হয়তো আমার মনের দিক দিয়ে আমি ভালো থাকতে পারতাম না। এমনও এখনও দেখা যাচ্ছে সমাজে যে যাদের টাকা পয়সা আছে তাদের সুখ নেই, আর যার টাকা পয়সা নেই দিন আনা দিন খাওয়া, এই আমার মতন এক কৃষক, তারা বিন্দাস আছে।
सही बात है।
क्या बात।
স্যার খুবই স্বপ্ন ছিল যে আমি ইন্ডিয়ান মঞ্চে আজকে এইভাবেই আসব। আমার স্বপ্নটা আজকে পূর্ণ হয়ে গেছে আমি এইভাবে আসতে পেরে।
अच्छा।
যাই হোক স্যার, এই যে যে সমাজ, এই সমাজে বাঁচতে গেলে না টাকারও প্রয়োজন স্যার। টাকা ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না, এই সমাজে কেউ আপনার দাম দেবে না, এই সমাজে কেউ ডাকবে না আপনাকে। আজকে যদি কোথাও কোনো অনুষ্ঠান হয়, যার টাকা পয়সা আছে তাকেই আগে ডাকবে, আর আপনার টাকা পয়সা নেই আপনাকে ডেকেও ডাকবে না তারা। তাই স্যার আমার আজকে টাকা পয়সা নেই দেখে আমার বাবা মাও আমাকে ছেড়ে দূরে চলে গেছে, আমাকে দূরে ঠেলে দিয়েছে বাবা মা। কেন স্যার জানেন? আমার বাড়িতে দুই ভাই, আমি সবার বড় স্যার। আমার যে ভাই, সে ভাই ছোটবেলা থেকে পড়াশোনা করিয়ে লেখাপড়া নিজে করিনি, আমার ভাইকে লেখাপড়া করিয়েছি। সে ভাই এখন ভালো উচ্চ পদের চাকরি করে,
अच्छा।
মাস গেলে সত্তর আশি পঞ্চাশ হাজার টাকা সে রোজগার করে। কিন্তু আমি তো দিন আনা দিন খাওয়া এক কৃষক, আমি নিজেই ঠিকঠাক খেতে পারি না, আর মা বাবাকে কি খাওয়াবো?
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
তাও আমি স্যার বাবা মাকে কোনো সময় আমি কষ্ট দেইনি। আমি বলেছি স্যার আমার সঙ্গে থাকার জন্য, কিন্তু মা বাবা আমার ভাইয়ের কাছে থাকে, আমাকে দূরে ঠেলে দিয়েছে, কারণ আমি যে খেতে দিতে পারবো না, ভালো মন্দ খাওয়াতে পারবো না, আর ভাই ভালো মন্দ খাওয়াচ্ছে।
এই দুঃখের কথা কি বলবো, কিন্তু আমি এই সমাজে একটা কথা বলতে চাই, এই বাবা মাকে কেউ কষ্ট দিও না। এটাই আমার সবার কাছে আকুতি মিনতি করে আমি সবার কাছে হাত জোর করে আমি প্রার্থনা করছি, সবার কাছে ভিক্ষা চাচ্ছি যে বাবা মাকে কেউ কষ্ট দিও না। যেই মা জন্ম দিতে গিয়ে কত মা আছে মরেও যাচ্ছে,
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
কত মা জন্ম দেওয়ার সময় যা যন্ত্রণা কষ্ট সহ্য করে, কারণ বাবা মা যা কষ্ট করে একটি সন্তান তৈরি করে, মানুষ করে।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
যেই মা দশ দিন দশ মাস এই গর্ভে রেখে আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে আমরা যদি কেউ কষ্ট দিয়ে থাকি তাহলে আমরা ভগবানের কাছেও আমরা ভালো হতে পারবো না। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি একটি মায়ের গানই গাইতে এসেছি, যেই মা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছে, যেই মা নিজে না খেয়ে আমাদের খাইয়েছে, যেই মা রাতের পর রাত জেগে আমাদের সেবা শান্তি করেছে, যেই মা ভালো জায়গায় সন্তানকে শুয়ে খারাপ জায়গায় নিজে শুয়েছে, যেই মা আমাদের জন্য কত যন্ত্রণা কষ্ট সহ্য করে আমাদের জন্ম দিয়েছে।
सही बात है।
এখনো পর্যন্ত হাসপাতালে নার্সিংহোমে কান পাতলেই শোনা যায় যে কত মায়ের মৃত্যু হয়েছে, কত মা এই পৃথিবীর আলো দেখাতে গিয়ে সন্তানকে সেই মাই এই পৃথিবী থেকে চলে গেছে। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এটা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। কিন্তু এখনকার সমাজে ছেলেরা মানে না স্যার, বুঝতে চায় না যে মা বাবা কি, মা বাবা কত মূল্যবান একটি।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता।
আমি এই মঞ্চে এই মাকে নিয়েই, আমার জন্মদুঃখী এই মাকে নিয়ে একটি গান গাইতে চাই। গানটি অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে এই চাষির সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি, নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा देगा।
কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা।
তাই মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আমরা কত না ব্যথা দিই মাকে, কত কটু কথা বলি। আজকাল শুধু তাই নয়, মা বাবার ভাগ্যে সন্তানের থেকে যে যত্ন, তাদেরকে সেবা করা, সেটাও উঠে গেছে। কেউ কাঁদিনি প্রসব কালে কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। গানের সময় ছোট, গানের সময় ছোট। আতর ঘরে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আতর ঘরে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। সেই মায়ের দু চোখে জল, সেই মায়ের দু চোখে জল সইতে পারি না, সইতে পারি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না।
প্রথমে যে ভয়েসটা ছিল না, সেই ভয়েসটা রাখ। মনের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া সংসারে মায়ের সেরিনি শোধ হবে না সারা জনমে ধরে। পার্থ বলে পরীক্ষিতই, পার্থ বলে পরীক্ষিতই, মাকে চিনলি না, মাকে চিনলি না। মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আমরা কত না তীর্থে তীর্থে ভ্রমণ করি পুণ্য অর্জন করবার জন্যে। আমার বাড়িতেই সকল তীর্থের যে পুণ্য ফল, সেটা আমার মায়ের চরণতল। গয়া গঙ্গা কাশী মক্কা মদিনা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা। গয়া গঙ্গা কাশী মক্কা মদিনা, তোমার মাঝেই সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা।
তুমি মা গো মন্দির মসজিদ, তুমি কোরআন গীতা, তুমি দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী সীতা। তুমি মা গো মন্দির মসজিদ, তুমি কোরআন গীতা, তুমি দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী সীতা। তোমার সেবা করলে মেলে, তোমার সেবা করলে মেলে সকল দেবে দেবতা। ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা। না গিয়েও তীর্থে মাগো তীর্থ হবে খোরা, সকল তীর্থের তীর্থ যে মা তোমার চরণ তলে মা। না গিয়েও তীর্থে মাগো তীর্থ হবে খোরা, সকল তীর্থের তীর্থ যে মা তোমার চরণ তল মা। তোমার সেবা করলে মেলে, তোমার সেবা করলে মেলে সকল দেবে দেবতা। ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা। গয়া গঙ্গা কাশী মক্কা মদিনা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা। তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা, তোমার মাঝে সব আছে গো ও গো আমার মা।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.